আর আজকে চলছে আমাদের পাঁচরুল প্রাথমিক স্কুলের মাঠে হচ্ছে যে খেলা চলছে নাইটে।
মাঠের উত্তর দিকে
একদম মায়ের সামনে আছি, এই যে একদম সামনে মায়ের সামনে আছে, এই যে ঈশান মা দেখতে পাচ্ছেন আপনারা। বাঁশকাঠির যে ঝুবড়ি ঝোড়া আছে সেইগুলোও বিক্রি হচ্ছে। Hey guys, welcome back to my channel Pal. তো ক্যামেরা সব আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু হচ্ছে। আর সারাদিন বৃষ্টির পরে আর এখন দেখো সূর্য মামা এই উঠেছে। আর আজকে যেমন কেকেআর ভার্সেস আরসিবির খেলা আছে ইডেনে, তেমন আমাদের পাঁচরুলে 16 টিমের টুর্নামেন্ট আছে আর মানসীর পুজো আছে। তো সবটাকেই এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর সানডে মানে আজকে রবিবার ভিডিওটা পোস্ট করি। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আর পুরো ভিডিওটা দেখো। আমি ভাবনামকে ভিডিওটা স্টার্ট করি।
सिस्टम पैड का चाला छोरटो।
আপাতত এখন আছি প্রাইমারি স্কুলের মাঠে। এই যে এইদিকে খেলা চলছে, ঠিক আছে। এদিকে আজকে চলছে আমাদের পাঁচরুল প্রাথমিক স্কুলের মাঠে হচ্ছে যে খেলা চলছে নাইটে।
প্রথম খেলা খাগড়াই সেভেন স্টার বনাম নিবরা শিশু সংঘ, দুই দলের একটি করে প্রতিনিধি আমাদের
এখানে লাইভ চলছে ইউটিউব স্পিকে ইউটিউব চ্যানেলে এই খেলার সম্পূর্ণ লাইভ তোমরা দেখতে পেয়ে যাবে। আর এইদিকে স্টেজ।
বারবার রিকোয়েস্ট করা আছে, বাউন্ডারির বাইরে বসুন। মাঠের উত্তর দিকে, মাঠের উত্তর দিকে নিবরা খেলোয়াড়রা কেউ বসে।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঈশান কমিতলা। ঈশান কমিতলার পুজো টুজো দেখে সৌরভ চলে এসেছে অলরেডি। সৌরভ আর আমি বেরিয়ে যাই, ঠিক আছে। এই যে আর ফের আবার ঠান্ডা পড়ে যাওয়ার ব্যাপার, ঠিক আছে।
ঠান্ডা বলতে ভালো ঠান্ডা লাগছে রে।
হ্যাঁ চলো আগে ঈশান কুমারী তার পুজোটা আর মেলাটা দেখিয়ে আনি। কি পঞ্চলার ঈশান কুমারী তলা। আর এখন এই যে লাইট টাইট দিয়েছে আর কি, এরকম ব্যাপার দেখতে পাচ্ছি। তো আগে মায়ের দর্শন করাবো, তারপরে মেলা দর্শন করাবো। আর ঠিকানাটা হচ্ছে মানসী ঈশান কুমারী তলা, ঠিক আছে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, প্রচুর বাইক টাইক আছে। তো চলো মায়ের দর্শন করাই। একদম মায়ের সামনে আছি, এই যে একদম সামনে মায়ের সামনে আছি, এই যে ঈশান কুমারী মা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সামনে আছি। আর আমি ফার্স্ট টাইম এলাম, বেশ ভালো লাগছে। মানে এত বড় মেলা, এত অনুষ্ঠান, মানে অসাধারণ ব্যাপার একটা। চলো মায়ের মূর্তিটা ভালো করে দেখাই এবং মেলাটা ঘুরিয়ে দেখাই। মেলায় মায়ের কাছে যাওয়ার আগে এখান থেকে মেলা শুরু হলো, আর জাস্ট মেলাটা এখান থেকে শুরু, ঠিক আছে। আর এর আগে আমরা বলে রাখি, এইখানে আর কি এখান পর্যন্ত পাঁচরুল বাস স্ট্যান্ড থেকে এখান পর্যন্ত ছুটতে আসতাম। এখান থেকে মায়ের দর্শন করে আবার ব্যাকে পাঁচরুল পর্যন্ত যেতাম, একটা আলাদাই অনুভূতি।
একটা একটা সব লাইট পুরো বিরাট মেলা। আর আজকে বৃষ্টিটা থামার কারণে প্রচুর ভিড় হয়েছে, আর বেশ ভালো লাগছে। এরকম মাঠের মাঝখানে একটি এত বড় মেলা, মানে আমি অজানা ছিলাম, বেশ ভালো, তাই তো? সৌরভ আগে এসেছিল, কিন্তু আমি এই প্রথম, মানে ফার্স্ট টাইম, ঠিক আছে? বেশ ভালো লাগছে। আমরা মেলাটা উপভোগ করলাম ছোট করে। আর এইদিকে স্টেজও আছে, এখানে অনুষ্ঠানও হচ্ছে, ঠিক আছে? ছোট করে নৃত্যানুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু হচ্ছে। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির, ঈশান কুমারী মায়ের মন্দির। এই দিকটা, এইদিকে নাগরতলা। আর প্রচুর মেলা বসেছে, ওই দিকটা প্রচুর মেলা বসেছে। আর সব এই দিকটা অন্ধকার বলে বুঝতে পারা যাচ্ছে না, পুরো মাঠ আর মাঠ, ঠিক আছে? এখানে পুরো আলু চাষ হয়, আর বন্যার সময় এই জায়গাটা পুরো ভর্তি হয়ে যায়, ঠিক আছে? ঠিক ঈশান কুমারী তলা মেলা, যে ঈশান কুমারী মাকে দেখলাম, মেলাটা ঘোরালাম, বেরিয়ে যেতে যাচ্ছিলাম। আর এইখানে দেখো সমস্ত রকম জিনিসই প্রায় বসেছে, ঠিক আছে? এখানে বাঁশকাঠির যে ঝুবড়ি ঝোড়া আছে সেইগুলোও বিক্রি হচ্ছে, সব কিছু টুকটাক করে বিক্রি হচ্ছে। আর এই দিকটা ঠিক খাওয়ার মেলা, আর এই দিকটাও খাওয়ার মেলা, ঠিক আছে? চলো টুকটুক করে খাওয়ার কিছু জিনিস ক্লিপগুলো দেখিয়ে নিই।
cricket tournament চলছে তেমনই আজকে IPL এর শুভ উদ্বোধন, মানে 22 তারিখ, আরসিবি ভার্সেস কেকেআর। আর কেকেআর যেমন খেলেছিল তেমন আরসিবি খেলছে। এবার কে জেতে সেটাই দেখার বিষয়। তারপরে আমি ভিডিওটা কমপ্লিট করবো। আজকের ভিডিওটা এখানেই শেষ নয়, জেতাটা দিয়ে শেষ হবে, কে জেতে প্রথম ম্যাচ আজকে, ইন্টারেস্টিং ব্যাপার। চলো দেখতে থাকি ম্যাচটা, এই যেখানে ম্যাচ চলছে, চলো দেখতে থাকি।
আজ ছিল কলকাতার আরসিবির ম্যাচ, আর IPL এর এটি প্রথম ম্যাচ। এই প্রথম ম্যাচে আরসিবি জিতে গেছে। কারা কারা আরসিবির সাপোর্টার ছিলে কমেন্ট বক্সে লিখে জানাও, কারা কারা আজকে গ্যালারি থেকে খেলা দেখেছো সেটাও লিখে জানাও। আর আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কতটা ভালো লাগলো শেয়ার করো ভিডিওটা, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।